আমাদের পৃথিবীর সবথেকে বড় ইনভেস্টর ওয়ারেন বাফেট একবার বলেছিলেন, খরচের পরে যা থাকে তা বাঁচাবেন না, বরং বাঁচানোর পরে যা থাকে তাই খরচ করুন। আপনি জানেন কি পাঁচশো টাকা দিয়ে ইনভেস্টমেন্ট শুরু করলেও কয়েক বছর পরে সেটা লাখ টাকায় পরিণত হতে পারে? এটা কোনো জাদু না, এটা SIP. আপনি যদি এই ভিডিওটা সম্পূর্ণ না দেখেন, এই জাদুটি আপনি মিস করবেন। নিজের ফিউচার যদি সিকিউর করতে চান এবং একটি ভালো যদি ওয়েল ক্রিয়েট করতে চান, তাহলে আজকের ভিডিওতে জেনে নিন SIP র ব্যাপারে একদম বিস্তারিত। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটিও পয়েন্ট মিস করলে এটি আপনার চরম ক্ষতি ডেকে আনতে পারে। আজকের ভিডিওতে অনেক টপিক নিয়ে কথা বলবো, যেমন SIP মানে কি, SIP কিভাবে কাজ করে, SIP র সুবিধা কি কি, SIP কোথায় করা যায়, SIP শুরু করার আগে কি কি জেনে রাখা উচিত, SIP করব নাকি লামসাম ইনভেস্টমেন্ট করব এবং SIP কাদের জন্য। তো এতগুলো টপিক আজকে ডিসকাস হবে, ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলটি যদি আপনাদের পছন্দ হয়, ভিডিওগুলো যদি পছন্দ হয় একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই যেন আপনি পেয়ে যান ভিডিওটি এবং আপনি দেখে সেটির লাভ উঠাতে পারেন। আমাদের ফেসবুকে পেজ আছে, সেটি লাইক করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে সেখানে জয়েন করবেন, টেলিগ্রাম চ্যানেল আছে সেখানেও জয়েন করতে পারেন, সেখানেও আমি কখনো কখনো investment tips দিয়ে থাকি। ডিসক্রিপশনটা একবার চেক করবেন, সমস্ত কিছু লিঙ্ক দেওয়া আছে। প্রথম পয়েন্ট, SIP মানে কি? SIP কথার ফুল ফর্ম হলো systematic investment plan. কথাটি শুনে আপনি বুঝতে পারছেন সিস্টেমেটিক মানে কোনো একটি সিস্টেমের ওপরে এটা নিয়ন্ত্রিত হয়। সেই সিস্টেমটি হলো আপনার ইনভেস্টমেন্ট। উদাহরণের জন্য ধরুন আপনি কোনো একটি ফান্ড সিলেক্ট করলেন, ধরুন আপনি এসবিআই স্মল ক্যাপ ফান্ডটি সিলেক্ট করলেন আপনার ইনভেস্টমেন্টের জন্য, এবং ওই এসবিআই স্মল ক্যাপ ফান্ডটির মধ্যে একটি SIP ক্রিয়েট করলেন যে প্রত্যেক মাসে এই তারিখে আপনি একটা অ্যামাউন্ট ইনভেস্ট করবেন, যেটি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে অটোমেটিকলি কেটে গিয়ে ওই ফান্ডে ইনভেস্ট হয়ে যাবে। এটাকে মূলত SIP বলা হয়। সুতরাং আপনি এই যে ফান্ডটা সিলেক্ট করলেন সেটি এসবিআই স্মল ক্যাপ না হয়ে টাটা স্মল ক্যাপও হতে পারতো, অন্য যে কোনো ফান্ড হতে পারতো। এটা মনে রাখবেন, SIP কোনো ইনভেস্টমেন্ট না, SIP হচ্ছে ইনভেস্ট করার পদ্ধতিটিকে বলা হয় SIP. Systematic investment plan মানে কোনো একটি সিস্টেমের ওপর নিয়ন্ত্রিত হবে এটাই। যেমন আপনি প্রত্যেক মাসে একটি ডিসিপ্লিন ভাবে আপনি প্রত্যেক মাসে একই তারিখে যে ইনভেস্টমেন্টটা করছেন, এটাকেই বলা হয় ওই সিস্টেম। সুতরাং আপনি যে কোনো ফান্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন, যে কোনো ফান্ডে আপনি SIP ক্রিয়েট করতে পারেন। ইনভেস্টমেন্ট করার পদ্ধতিটিকেই বলা হয় SIP. অনেকে ভুল করেন যে SIP করে কি বড়লোক হওয়া যায়, SIP করে কি, বাট SIP টা আসলে কোনো ইনভেস্টমেন্ট না, ওটা ইনভেস্টমেন্ট করার পদ্ধতি। আশা করি এটি আপনার ক্লিয়ার হয়ে গেছে। দ্বিতীয় পয়েন্ট, SIP কিভাবে কাজ করে এটি জানা খুব খুব জরুরি ইনভেস্টমেন্ট করার আগে। উদাহরণের জন্য নিই, আমরা সবাই বাজার করি, তাই না? কখনো কখনো দেখবেন বাজারে আমরা যাই এবং দেখবেন কোনো কোনো সময় আলুর দাম কিংবা পটলের দাম কিংবা সবজির দাম একটু বেশি থাকে, আবার কোনো কোনো সময় একটু কম থাকে। সুতরাং যখন সবজির দাম বেশি থাকে তখন একশো টাকা দিয়ে আপনি যত কেজি সবজি পাবেন, যখন সবজির দাম বেশি থাকবে তখন একশো টাকাতে আপনি অতগুলো সবজি পাবেন না। ঠিক সেরকমভাবেই শেয়ার বাজারও চলে। শেয়ার বাজার কখনো কখনো ওপরেও চলে, কখনো কখনো ডাউন চলে, কখনো কখনো খুবই ওপরে চলে, কখনো কখনো খুবই ডাউন চলে। সুতরাং যখন শেয়ার বাজার খুব ওপরে উঠছে তার মানে প্রতিটা জিনিসের দাম বেশি। ধরুন আপনি বাজারে গিয়ে সবজি কিনছেন, ধরুন আপনি আলু কিনছেন, এক কেজি যখন আলু কেনেন তখন এক কেজি আলুর মধ্যে অনেকগুলো আলু থাকে, তাই না? এক কেজি আলুটা মানে অনেকগুলো আলু মিলিয়ে এক কেজি হয়, তখন ওটা আপনাকে দেওয়া হয়। ঠিক সেরকমই আপনি যখন ফান্ড কেনেন তখন ফান্ডের ইউনিট দেওয়া হয় আপনাকে, আর ফান্ডের ওই ইউনিটের দাম কত হবে এটা সিলেক্ট হয় মার্কেটের হিসাবে, যে মার্কেটটা এখন উঠছে নাকি নামছে। যখন মার্কেট খুব ওঠে বা মার্কেট যখন খুব আপ থাকে তখন এই ইউনিটগুলোর দাম বেশি থাকে, আর মার্কেট যখন একটু নিচে নেমে যায় তখন ইউনিটগুলোর একটু সস্তা হয়ে যায়। সুতরাং আপনি বুঝতে পারছেন যখন মার্কেট ডাউন থাকে তখন ইনভেস্ট করলে আপনি সব জিনিস একটু সস্তায় পাচ্ছেন, যেমনটা আমরা বাজার করে থাকি। ঠিক সেইভাবেই যখন মার্কেট ডাউন থাকে তখন অনেকে দেখি ইনভেস্টমেন্ট করে না, অনেকে ঘাবড়ে যায়, অনেকে ভয় পেয়ে যায়। কিন্তু বুদ্ধিমান ইনভেস্টর হতে গেলে মার্কেট যখন ডাউন তখন ইনভেস্ট করলে আপনার বেশি প্রফিট। তো এইভাবেই কাজ করে এসআইপিটা। আপনি যখন কোনো কিছুতে SIP করেন আপনার টাকাটি গিয়ে ফান্ডে ইনভেস্ট হয়ে যায় এবং আপনি ওই ফান্ডের কিছু ইউনিট পান। ইউনিটটার দাম ঠিক করা হয় এনএভি দিয়ে, যেটি আপনি প্রত্যেকটা ফান্ডের ভিতরে গিয়ে এনএভি চেক করতে পারেন। ওই এনএভিটাই হচ্ছে ইউনিটের দাম। সেই দিনের অনুযায়ী যেই দিনে আপনি ইনভেস্ট করছেন সেই দিনের অনুযায়ী যেই এনএভিটা ওই সেট হয়ে আছে সেদিন, সেই দিনের ওই এনএভির দাম অনুযায়ী আপনার যত ইনভেস্ট করেছেন ততটা আপনি ইউনিট পেয়ে যাবেন। এবং ঠিক এইভাবে যখন আপনি ইনভেস্টমেন্ট করতে থাকবেন ওই ইউনিটগুলো আপনার কাছে জমতে থাকবে এবং পরবর্তীতে যখন মার্কেট অনেক ওপরে যাবে তখন ওই ইউনিটগুলোর দাম অটোমেটিকলি বেড়ে যাবে এবং ওরকম আপনার টাকাটি বেড়ে যায়। এটি হচ্ছে মেন কনসেপ্ট ইনভেস্টমেন্টের বা SIP. তো মোটামুটি এরকম মনে রাখবেন, যখন আমি ইনভেস্ট করি আমার টাকাটি যায় ফান্ডে, আজকের দিনে যে দাম সেটির হিসাবে আমি কিছু ইউনিট পাই, ইউনিটগুলো আমার অ্যাকাউন্টে জমে যায়। পরবর্তীতে মার্কেটটি যখন আরও উপরে যাবে এবং প্রত্যেকটা ফান্ড যখন গ্রো করবে তখন ওই ইউনিটগুলোর দামগুলো বেড়ে যাবে এবং আমার টাকাটি বেড়ে যাবে। বাস এতটুকুই সিম্পল। আচ্ছা, এখানে আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস আপনাকে জানিয়ে রাখি, আপনার মাথায় এখন আসতে পারে তার মানে মার্কেট যখন ওপরে যায় তখন যদি আমি ইনভেস্ট করে দিই তার মানে ওটা ভালো না, যখন ডাউনে যায় তখন সেটা করলে ভালো। এটা একদম সঠিক ভাবছেন আপনি। কিন্তু আপনি একটা জিনিস দেখুন, আপনি কাজ করেন, আপনি ব্যস্ত মানুষ, আপনি কি সবসময় এটা দেখতে পারবেন যে মার্কেট কখন ওপরে যায়, কখন নিচে যায়, কখন আবার হঠাৎ করে ওপরে চলে যাবে? এইসব জিনিসগুলো বোঝা আমাদের কাজ না। এগুলো যারা খুব এক্সপার্ট, যারা খুব এক্সপার্ট হয় তারাই এইসব কাজগুলো করতে পারে ভালোভাবে, তাই না? যাদের খুব বেশি, যারা মার্কেট নিয়ে খুব বেশি নাড়াকাটা করে, যারা প্রচন্ড লেভেলে এক্সপার্ট হন তারাই করতে পারে। আপনি যখন কোনো ফান্ডে ইনভেস্টমেন্ট করছেন মিউচুয়াল ফান্ডে, তখন মনে রাখবেন আপনার টাকাটি গিয়ে যে ফান্ডে জমা হচ্ছে সেই ফান্ডে একটি ফান্ড ম্যানেজার ম্যানেজার আছে, উনি হচ্ছে এই ফান্ডের এক্সপার্ট। আপনার টাকাটি নিয়ে উনি ঠিক করছেন কোথায় ইনভেস্ট করবেন, কোথায় কি করবেন। আপনার ঘাবড়ানোর কোনো দরকার নেই যে আমি কখন ইনভেস্ট করবো কখন না। সুতরাং SIP যখন আপনি করবেন প্রত্যেক মাসের একই টাইমে, তখন কোনো কোনো সময় মার্কেট ওপরে যাবে তখন ইনভেস্ট হয়ে যাবে, কোনো কোনো সময় ডাউনে যাবে তখন ইনভেস্ট হয়ে যাবে। যখন এটা আপনি অনেক বছর ধরে করতে থাকবেন তখন আপনার এই জিনিসটা অ্যাভারেজ আউট হয়ে যাবে। মানে কখনো কখনো আপনি সস্তায় জিনিস কিনেছেন, কখনো কখনো একটু দামি জিনিস কিনেছেন, ব্যাস আপনার এটা অ্যাভারেজ আউট হয়ে গেছে। অনেক বছর পরে আপনি দেখতে পাবেন যে এগুলোর কোনো এফেক্ট করছে না, আপনি SIP শুধুমাত্র চালিয়ে যান, ব্যাস এটাই সবথেকে বড় অ্যান্সার। পরের পয়েন্ট, SIP র সুবিধা কী কী? টাকা ইনভেস্ট করতে চাইলে আপনাকে প্রত্যেক মাসে একই টাইমে যে টাকাগুলো ইনভেস্ট করছেন, এটার জন্য আপনার ভিতরে একটি নিয়ন্ত্রণ লাগবে, এটার ভিতরে আপনার মধ্যে একটি ডিসিপ্লিন লাগবে। তো এই ডিসিপ্লিনটা ক্রিয়েট করে আমাদের SIP. আপনার মাথাতে থাকবে যে এই মাসের এই তারিখে প্রত্যেক মাসের আমার একটা টাকা ইনভেস্ট হয়, তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে অত টাকা রাখতে হবে। আপনার মাইন্ড একটা অন্যভাবে কাজ করবে। তো আপনার ভিতরে একটি নিয়ন্ত্রণ এবং আপনার ভিতরে একটি ইনভেস্টমেন্ট করার ইচ্ছা এবং আপনার ভিতরে একটি ডিসিপ্লিন তৈরি করবে SIP. সুতরাং আপনি SIP করে রাখলে আপনার এই ডিসিপ্লিনটি তৈরি হয়ে যাবে ইনভেস্টমেন্টের ব্যাপারে, যেটি একটি খুব ভালো জিনিস। তো মনে রাখবেন, SIP আমাদেরকে ডিসিপ্লিন দেয়। SIP লং টার্ম ধরে করলে আপনি কম্পাউন্ডিং এর বেনিফিটস পাবেন। এটির ব্যাপারে আমি একটা অন্য ভিডিও বানাবো, ডিটেল ভিডিও। এটি একটু লং টপিক, বাট আমি মোটামুটি আপনাকে জানিয়ে রাখি। ধরুন আপনি একশো টাকা ইনভেস্ট করলেন, তার পরের মাসে দেখলেন যে কি আপনার ওই একশো টাকাটি বেড়ে গিয়ে হয়ে গেছে একশো পঞ্চাশ টাকা। সুতরাং আপনার পঞ্চাশ টাকা সুদ পেলেন ওই টাকাতে, তাই তো? এবং পরের মাসে আপনার ওই একশো টাকার মধ্যে থেকে আপনার টাকাটি গ্রো করবে না, আপনার টাকাটি পুরো একশো পঞ্চাশ টাকার ওপর থেকে গ্রো করবে। এটাই হলো কম্পাউন্ডিং, যেটির ব্যাপারে আমি একটি বড় ভিডিও বানাবো আপনাদের জন্য পরে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক করবেন ভিডিওতে। আর এই ভিডিওটা যদি চান কম্পাউন্ডিং এর ব্যাপারে, তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন, যাতে আমি বুঝতে পারি যে অনেক মানুষ চায় তাহলে এটা তাড়াতাড়ি বানানো। তো আমাদের SIP এই কম্পাউন্ডিং এর আমাদেরকে বেনিফিটসটা দেয়। যেহেতু আমি বললাম ইনভেস্টমেন্ট একটি লং টার্ম পদ্ধতি এবং SIP একটি লং টার্ম ধরে করতে হবে আপনাকে, তো লং টার্মে আপনার একটি ভালো টাকা গ্রো করার একটি অপশন আছে এখানে। তো লং টার্মে একটি ভালো ওয়েলথ বিল্ড করা যায় এর মাধ্যমে। সুতরাং SIP এর জন্য একদম উপযোগী। তো লং টার্মে যদি টাকা বাড়াতে চান এবং একটি ওয়েলথ ক্রিয়েট করতে চান, তাহলে SIP একদম সঠিক আপনার জন্য। পরেরটি হলো মার্কেট টাইমিং এর কোনো টেনশন নেই। যেমনটা আমি আপনাকে বললাম কিছুক্ষণ আগেই যে কোনো মিউচুয়াল ফান্ডে যদি আপনি SIP করেন, তাহলে সেই ফান্ডের একটি ফান্ড ম্যানেজার থাকে, তিনি ঠিক করেন মার্কেটের কোথায় কোথায় কত টাকা লাগাবো। এবং দ্বিতীয়ত আপনি যেহেতু SIPও করে দিয়েছেন, সুতরাং আপনার কোনো টেনশন নেই যে এত তারিখে আপনাকে টাকা গিয়ে ইনভেস্ট করতে হবে। অটোমেটিকলি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে এবং ফান্ডে ইনভেস্ট হয়ে যাবে। সুতরাং আপনার কোনো ঝামেলাই নেই। আপনার মার্কেট উঠুক কিংবা নামুক, এসব নিয়ে আপনাকে ভাবতে হচ্ছে না। অটোমেটিকলি আপনার SIP হতে থাকছে। আপনার মিউচুয়াল ফান্ডে ফান্ড ম্যানেজার আছে, উনি ঠিক করছেন কোথায় করে টাকাগুলি লাগাবো এবং কি করবো, ব্যাস, বাদ বাকি আপনার কোনো ঝামেলা নেই। সুতরাং মার্কেট টাইমিংয়ের কোনো রকম ঝামেলা নেই এখানে। পরের পয়েন্ট, খুব অল্প টাকা দিয়েও শুরু করা যায়। যেমন পাঁচশো টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন এবং আজকালকার সময় একশো টাকা দিয়েও শুরু করা যায়। অনেক ফান্ড আছে যারা একশো টাকাও এখন অ্যালাউ করছে ইনভেস্ট করার জন্য। সুতরাং আপনি বুঝতে পারছেন একশো টাকা দিয়ে ইনভেস্টমেন্ট শুরু করা মানে এটি একটি ভীষণ ভীষণ ভালো জিনিস। তো খুব অল্প টাকা দিয়েও শুরু করা যায়।
পরের পয়েন্টটি হলো SIP কোথায় করা যায়। দেখুন, আজ থেকে পনেরো কুড়ি বছর আগে SIP করা বা একটা সাধারণ মানুষের পক্ষে SIP করা খুব ঝামেলাদায়ক কাজ ছিল। যেমন ব্যাংকের কাছে যেতে হতো, কিংবা যারা SIP সেল করে ডিরেক্ট কিংবা রেগুলার তাদের কাছে যেতে হতো এবং তাদেরকে ফর্ম ফিল আপ করতে হতো, তার অনেক রকম ডকুমেন্টস লাগতো এবং আপনার টাকা ইনভেস্ট করার পরে যে আপনাকে বেচছে ওই মিউচুয়াল ফান্ডটা, তিনি কিছু কমিশন রাখতেন তার, তো আপনার টাকা ইনভেস্ট হওয়ার আগেই আপনার টাকা কিছু সে খেয়ে ফেলতো। সো এইসবের ঝামেলা আজকালকার সময় আর নেই। কিন্তু আপনি যদি চান এখনও ব্যাংক থেকে SIP করা যায়। যেমন আমাদের দেশের বড় বড় ব্যাংক যেরকম যেরকম S B I bank, H D F C bank, I C I C I bank, এই সব ব্যাংকের নিজস্ব ফান্ড আছে, নিজস্ব মিউচুয়াল ফান্ড আছে। তো সুতরাং আপনি ওই ব্যাংকে গিয়ে ওদের ফান্ডে ইনভেস্ট করতে পারেন। কিন্তু একটা কথা মনে রাখবেন, যে ব্যাংকে আপনি যাচ্ছেন সেই ব্যাংকের ওই মানুষটি চাইবে যে তাদের ব্যাংকের কোনো মিউচুয়াল ফান্ড আপনাকে বিক্রি করার। সুতরাং তারা এটাই করে বেশিরভাগ দেখেছি। এবং হতে পারে যে তাদের মিউচুয়াল ফান্ডটা অত ভালো পারফরমেন্স দেয় না, তাদের মিউচুয়াল ফান্ড অত ভালো রিটার্ন দেয় না, কিন্তু তবুও তারা মানুষকে বোঝায় যে না না আমাদের মিউচুয়াল ফান্ডটা ভালো, আপনি কিনুন। এটাই হয়তো বা তাদের কাজ যে না তাদের জিনিসটা বিক্রি হোক, এটাই হয়তো বা তারা চায়। সুতরাং আজকালকার সময় দাঁড়িয়ে এসব জিনিসপত্র করবেন না, ব্যাংকের কাছে একদম যাবেন না। আপনি বাড়িতে বসে যে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে এটা করতে পারেন। সেটা হতে পারে গ্রো, জিরোধা, আইএনডি মানি, অ্যাঞ্জেল ওয়ান, প্রচুর ধরনের অ্যাপ্লিকেশন আছে ইনভেস্টমেন্টের জন্য। আপনারা একটু রিসার্চ করে বা ইউটিউবে একটু দেখে নেবেন, প্রচুর ভিডিও আছে। আমিও পরবর্তীতে ভিডিও বানাবো এ বিষয়ে। যদি আপনি ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনি যে কোনো একটা অ্যাপ্লিকেশন চুজ করুন, সেটি ইনস্টল করুন, সেটিতে একটি ডিম্যাট অ্যাকাউন্ট বানান এবং ডিম্যাট অ্যাকাউন্ট বানানোর পরে আপনি ঘরে বসে SIP ক্রিয়েট করুন। কোনো রকম টেনশন নাই, পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে আপনার সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে, ব্যাস। তো শুধু শুধু ব্যাংকের কাছে যাবেন, সে আপনাকে কি দেবে না দেবে, তার প্রফিট সেখানে রাখবে কি না রাখবে, সে কিভাবে ভাবছে, এসব না করে জাস্ট নিজের জ্ঞান বুদ্ধিতে বাড়িতে বসে করুন। এটাই সব থেকে ঝামেলা কমের রাস্তা। তারপরের পয়েন্টটি হচ্ছে SIP শুরু করার আগে কিছু কিছু জিনিস কিন্তু আপনাকে জেনে রাখতে হবে। প্রথম যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে ফান্ডের ক্যাটাগরি। প্রচুর মিউচুয়াল ফান্ড আছে আজকের দিনে, প্রচুর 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 মিউচুয়াল ফান্ড আছে। সুতরাং এত মিউচুয়াল ফান্ডের মধ্যে আপনার জন্য কোন ফান্ডটা সঠিক সেটিকে বেছে আপনাকে বের করতে হবে। ফান্ডের ক্যাটাগরিটা আপনাকে জেনে রাখতে হবে। প্রতিটা ফান্ডের মধ্যে যখন যাবেন সেই ফান্ডের ডিটেলসে অবশ্যই লেখা থাকে ওখানে যে এই ফান্ডটি কোন category, large cap, mid cap নাকি স্মল ক্যাপ নাকি থিমেটিক ফান্ড নাকি ফ্লেক্সি ক্যাপ, সমস্ত কিছু লেখা থাকে। সুতরাং ওই জিনিসটা আপনাকে একটু দেখে নিতে হবে এবং আপনাকে খুঁজে বের করতে হবে যে আপনার জন্য সঠিক ফান্ড কোনটি। প্রচুর ফান্ড আছে যেগুলো খুব বাজে পারফর্ম করে, একটু ভেবে চিন্তে এই জিনিসটা ফান্ডের ক্যাটাগরিটা বেছে একটু সিলেক্ট করবেন। দ্বিতীয়ত, লং টার্ম ইনভেস্ট করবেন এরকম মাইন্ডসেট রাখুন। লং টার্ম ইনভেস্ট করবো, কারণ লং টার্ম ইনভেস্ট করতে পারলেই একমাত্র কম্পাউন্ডিং এর বেনিফিটটা পাওয়া যায় এবং আপনার একটি ভালো ওয়েলথ ক্রিয়েট করা যায়। সুতরাং মাথায় রাখুন যে আমি লং টার্ম ধরে ইনভেস্ট করব, অন্তত পক্ষে আট বছর, দশ বছর, বারো বছর, পনেরো বছর করতে পারলে খুব ভালো। ইনভেস্টমেন্ট করার পরে সারা জীবন কি ইনভেস্টমেন্ট করেই যাবেন? আমি এই ব্যাপারে একটা ভিডিও বানাবো কিছুদিন পরে, তো সুতরাং আপনি কমেন্ট করে যেতে পারেন এই ব্যাপার এই ব্যাপারেও ভিডিও চান নাকি। সারা জীবন ইনভেস্টমেন্ট করে গেলে তো হবে না, সে টাকাগুলো নিয়ে আপনাকে ব্যবহার তো করতে হবে, আপনার জীবনে কাজে তো লাগাতে হবে। সুতরাং এটাও একটা ভিডিও বানাবো আমি পরে। সুতরাং সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন, লাইক করবেন। তারপরের পয়েন্টটি হচ্ছে পরের পয়েন্টটি হচ্ছে, এটি আপনি ইনভেস্টমেন্ট করছেন, এটি কোনো কিন্তু লোন না। সুতরাং লোনের টাকা যখন আপনি প্রতি মাসে দিতে না পারেন তাহলে দেখবেন ব্যাংক থেকে ফোন করা হয়, কিন্তু এটি একটি ইনভেস্টমেন্ট। আপনি নিজের পয়সা নিজের ভবিষ্যতের জন্য নিজের স্ব ইচ্ছায় ইনভেস্ট করছেন। সুতরাং এখানে কোনো রকম অন্য কোনো মানুষ নেই। সুতরাং কোনো মাসে আপনার যদি কোনো রকম ইমার্জেন্সি হয়, না এই মাসে আমি ইনভেস্টটা করতে পারছি না, আমার কাছে টাকা নেই, সুতরাং কোনো রকম ঝামেলা নেই, আপনি চাইলে না ইনভেস্টও করতে পারেন। সুতরাং কোনো রকম এখানে ঝামেলা নেই। এটাকে লোন ভাববেন না যে লোনের টাকা আপনি কারোর কাছ থেকে টাকা নিয়েছেন সেটাকে আপনি দিতে পারছেন না। এটা একটি ইনভেস্টমেন্ট, আপনি চাইলে দিতেও পারেন মাসে মাসে, নাও দিতে পারেন, এটি টোটালি আপনার উপরে। আপনাদেরকে একটি এক্সট্রা টিপস দিয়ে রাখি এখানে, কোনো মাসে যদি আপনার কাছে টাকা না থাকে কিন্তু আপনার SIP চলছে, কোনো মাসে যদি আপনি মনে হচ্ছে এই মাসে আমি হয়তো টাকাটা দিতে পারবো না, তাহলে কিছুদিন আগে যেই অ্যাপ্লিকেশন থেকে আপনি SIP করেছেন সেই অ্যাপ্লিকেশনের মধ্যে যাবেন, SIP র ঠিক পাশে একটা লেখা থাকে স্কিপ this month বা স্কিপ, ওই স্কিপে যদি ক্লিক করেন তাহলে এই মাসে আর টাকাটি কাটবে না। কারণটি কেন? কারণ আপনি যেই ফান্ডে SIPটি বানিয়েছেন সেই ফান্ডে যে ডেটটি সিলেক্ট করে রেখেছেন সেই ফান্ড চেষ্টা করবে সেই ডেটে আপনার ব্যাংক থেকে টাকাটি কাটার, কিন্তু যেহেতু আপনার ব্যাংকে সেই দিনে ওই টাকাটি নেই, ফান্ডটি যখন চেষ্টা করবে কাটার এবং সে যখন ওই টাকাটি পাবে না, সুতরাং এখানে একটি ফেলিওর ট্রানজ্যাকশন কাউন্ট হবে, মানে আপনার টাকাটি না থাকার কারণে আপনার এই ট্রানজ্যাকশনটি সম্পূর্ণ হলো না। সেই কারণে কোনো কোনো ব্যাংক এই ক্ষেত্রে আপনাকে একটি ফাইন চার্জ করে থাকতে পারে। বেশিরভাগ যারা প্রাইভেট ব্যাংক হয় তারা একটু বেশি ফাইন চার্জ করে থাকে, যারা সরকারি ব্যাংক তারা একটু কম করে। তো দেখে নেবেন কোনো কোনো ব্যাংকের আলাদা আলাদা সব ব্যাংকের। সো আপনার ব্যাংক এর ক্ষেত্রে আপনাকে একটি ফাইন চার্জ করে থাকতে পারে। সুতরাং কোনো মাসে যদি মনে হয় যে টাকাটা দিতে পারবেন না বা ইনভেস্টমেন্ট করতে পারবেন না, তাহলে কিছুদিন আগে ওই অ্যাপ্লিকেশনের মধ্যে গিয়ে আপনি স্কিপ this month বা স্কিপ অপশনে অবশ্যই প্রেস করে দেবেন। তারপরের যে বিষয়টি সেটি খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনি হয়তো বা ইনভেস্টমেন্ট শুরু করেছেন কিংবা হয়তো করবেন বলে ভাবছেন, আপনি এখনো কোনো রকম অ্যাপ্লিকেশন ডাউনলোড করেননি। প্রত্যেকজনা যখন ইনভেস্টমেন্ট শুরু করে তখন তাকে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে তাকে একটি অ্যাকাউন্ট বানাতে হয় ওই অ্যাপ্লিকেশনের মধ্যে, যেটিকে বলা হয় আপনার ডিম্যাট অ্যাকাউন্ট, যেটি ছাড়া কোনো রকম ইনভেস্টমেন্ট সম্পূর্ণ হয় না। তো আপনি যখন ওই ডিম্যাট অ্যাকাউন্টটা বানাচ্ছেন, আপনার প্যান কার্ড লাগবে, আপনার আধার কার্ড লাগবে, আপনার আরও কিছু ডিটেলস লাগবে, এবং সেইখানে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যেরকম আপনার একটা নমিনি অ্যাড করে রাখেন না, মানে তো ডিম্যাট অ্যাকাউন্টের মধ্যেও একটি নমিনি সেট করার জায়গা থাকে। তো নমিনি সেট করার জায়গাতে অবশ্যই আপনার পরিবারের কাউকে কিংবা আপনি যাকে চান তাকে একটি নমিনি করে থবেন, যাতে যেন যদি আপনার কিছু হয়ে যায় তাতে ওই টাকাটি যেন সে পেতে পারে। তাই অবশ্যই অবশ্যই নমিনি অ্যাড করে রাখবেন। অ্যাকাউন্ট যখন ক্রিয়েট করবেন তখন ওখানে চাইবে নমিনির নাম এবং তার ডেট অফ বার্থ, ব্যাস।
পরের পয়েন্টটি হলো SIP করব নাকি লামসাম ইনভেস্ট করব। যারা জানেন তাদের খুব ভালো, যারা জানেন না তাদের জন্য বলে রাখি, SIP কথার মানে হচ্ছে অল্প অল্প করে কোনো টাকা প্রত্যেক মাসে ইনভেস্ট করা। লামসাম কথার মানে হচ্ছে একগুচ্ছ টাকা একবারে ইনভেস্ট করা। উদাহরণের জন্য ধরে নিই আপনার কাছে এক লক্ষ কুড়ি হাজার টাকা আছে, সুতরাং আপনি যদি লামসাম ইনভেস্টমেন্ট করেন তাহলে এক লক্ষ কুড়ি হাজার টাকা একবারে আপনাকে ইনভেস্ট করতে হবে। আর যদি আপনি SIP করেন তাহলে প্রত্যেক মাসে আপনি দশ হাজার টাকা করে সেট করে রাখতে পারেন এবং বারো মাসে মানে এক বছরে আপনার ওই এক লক্ষ কুড়ি হাজার টাকা ইনভেস্ট হয়ে যাবে। সুতরাং আমি বলে রাখি, যখন মার্কেট উঠছে, যখন মার্কেট নামছে, সব সময় আপনি SIP করে রাখলে ইনভেস্ট করতে পারেন এবং, এবং অনেক বছর পরে দেখবেন ওটা অ্যাভারেজ আউট হয়ে গেছে। বাট আপনার কাছে যদি কোনো কিছু বেশি টাকা থাকে তাহলে মার্কেট যখন ডাউন তখন আপনি চাইলে কিছুটা সংখ্যক ইনভেস্ট করে রাখতে পারেন। বাট বেশিরভাগ মানুষের জন্য আমি রিকমেন্ড করবো যে আপনারা SIP চালিয়ে যান নিজেদের মতো। SIP হচ্ছে বেস্ট এবং যারা স্টুডেন্ট, যারা ছোটোখাটো একটা ব্যবসা করছে তাদের কাছে হয়তো বা অনেক টাকা একসাথে থাকে না, তো আপনারা SIP অল্প অল্প টাকা দিয়ে চালিয়ে যেতে পারেন, কোনো এতে অসুবিধা নেই। এবং দেখা গেছে লং টার্মে এসআইপিও অনেক ভালো পারফর্ম করে লামসামের থেকে। লামসামের মেন ক্রিটিক্যাল বিষয়টি হচ্ছে কখন আপনি ইনভেস্ট করছেন। মার্কেট যদি খুবই ডাউন সেই টাইমে যদি আপনি লামসাম করে দেন তার মানে সস্তায় আপনি অনেক কিছু পেয়ে যাচ্ছেন, ওইটা অনেক গ্রো করতে পারে। বাট বেশিরভাগ সময় ওটা বোঝা আমাদের জন্য শক্ত যে এখন মার্কেট ওপরে আছে নাকি নিচে। পরের পয়েন্টটি হচ্ছে SIP কাদের জন্য। SIP সকলের জন্য, এসআইপিতে কোনো ভাগভেদ নেই। SIP চাইলে একটা স্টুডেন্টও শুরু করতে পারে, একটা ব্যবসায়িকও শুরু করতে পারে, একটা সাধারণ মানুষ, যে কেউ শুরু করতে পারে SIP. আপনি যদি স্টুডেন্ট হন, আপনি যদি স্মল একটা ব্যবসা করছেন, আপনার কাছে সামান্য কিছু টাকা বেঁচে থাকে মাসের শেষে, তাহলে সেটি আপনি ইনভেস্ট করতে পারেন। অল্প অল্প টাকা দিয়ে শুরু করতে পারেন SIP, এবং SIP সবার জন্য। তো আজই শুরু করুন ইনভেস্টমেন্ট। এবং আজকের ভিডিওতে যদি একটুকু ভালো লেগে থাকে, কিছু যদি জানতে পেরে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন বিষয়টা আপনার জানা ছিল না এবং আপনি জানলেন। কোনো যদি প্রশ্ন থাকে আপনাদের সেটাও কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই চেষ্টা করবো রিপ্লাই দেওয়ার।